নমস্কার, শুভ সন্ধ্যা বন্ধুগণ। আজকে আমরা এসেছি অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের ৫৭তম বার্ষিকীতে একটা খুব সুন্দর অনুষ্ঠান নদিয়ার ফুলিয়াতে এসেছি আমরা। তো এখানে 5 দিনের আমাদের ক্যাম্প হচ্ছে এবং আমরা দেখাবো যে এই 5 দিনে কী কী আমাদের সাথে ঘটে, কী কী নতুন নতুন এক্সপিরিয়েন্স গ্যাদার হয়, আমাদের নতুন নতুন জীবন গঠনের নানা তত্ত্ব আমরা পেতে চলেছি। তো এর আগে আমাদের দাদা এসেছিলেন এখানে, 5 বছর ধরে তিনি এই ক্যাম্পটা অ্যাটেন্ড করছেন। তো আমরা এই দাদার কাছে শুনে নেবো এক্সপিরিয়েন্সটা কেমন লাগে। দাদা বলো।
নমস্কার। এখানে অ্যাকচুয়ালি ক্যারেক্টার বিল্ডিংয়ের উপরেই সব কিছু করা হয়, যেটা স্বামীজি চাইতেন, বি অ্যান্ড মেক, হও এবং হতে সাহায্য করো, আর মানুষ চাই মানুষ, অসব হইয়া যাইবে। তো সেই মানুষ গড়ার লক্ষ্যের জন্য যদি কোনো প্রতিষ্ঠান থেকে থাকে সেটা একমাত্র মহামণ্ডল। বিষয় নিয়ে পড়ার জন্য বিদ্যালয় আছে, বিভিন্ন পত্রিকা আছে, পুস্তিকা আছে, পুস্তক আছে, কিন্তু চরিত্র গঠনের জন্য তেমন কোনো বিদ্যালয় বা শিক্ষা প্রতিষ্ঠান নেই। একমাত্র মহামণ্ডল চরিত্র গঠনের উপর জোর দেয়। এবং এখানে যুব বলতে গেলে শুধু বয়সের দিক থেকে যুব নয়, এখানে যারা যুব মনের অধিকারী তারাই হচ্ছে যুব। তো সেই সমস্ত যুবদের নিয়েই হচ্ছে এই প্রশিক্ষণ। এবং 5 বছর আসছি এবং প্রতি বছর যতদিন জীবন থাকবে, শরীর থাকবে, সেটা আসার চেষ্টা করব এবং আসবোই। তো আরও ভিতরে গেলে তুমি দেখতে পাবে কত এক্সিবিশন এখানে। তো আমি চাইবো তুমি সেটাকে ভিতরে ঢুকে সবাইকে দেখাও। তুমি যেহেতু নতুন, সেটা এক্সপিরিয়েন্সটা ভালো হবে। আর আমাদের বিশ্বজিৎ ভাইও এসছে, ক্যামেরা করছে বিশ্বজিৎ ভাইকে।
ক্যামেরাম্যান বিশ্বজিৎ।
হ্যাঁ হ্যাঁ, তো ভিতরে গিয়ে দেখ।
তো দাদার কাছ থেকে আমরা সুন্দর কিছু উক্তি পেলাম। আর এখানে বিশ্বজিৎকে দেখাতে বলবো, একটা সুন্দর এখানে বুক স্টল তৈরি করা হয়েছে, যেখান থেকে আমরা কিছু বই সংগ্রহ করেছি, আর এখানে স্বামী বিবেকানন্দের খুব সুন্দর একটা মূর্তি তৈরি করা হয়েছে, খুব সুন্দর। বিশ্বজিৎ দেখা একটুখানি। এবার আমরা দেখবো এখানে একটা এক্সিবিশন হল তৈরি করা হয়েছে, সুন্দর কিছু পোর্ট্রেট আছে ওর মধ্যে, সুন্দর কিছু উক্তি আছে এবং আমাদের যে স্বাধীনতা সংগ্রামী ছিলেন সেই স্বাধীনতা সংগ্রামীদের সুন্দর কিছু ছবি তৈরি করা হয়েছে এবং তার নিচে তাদের উক্তিও রয়েছে। চলুন দেখা যাক। এই যে যদি আমরা এখান থেকে শুরু করি, এখানে আমাদের বিজ্ঞানের যে অপব্যবহারটা, সেই বিজ্ঞানের অপব্যবহার সম্পর্কে সচেতন করার চেষ্টা করা হয়েছে।
সেখানে গ্লোবাল ওয়ার্মিং দেখানো হচ্ছে, কিভাবে আন্টার্কটিকার বরফ গলছে সেটা দেখানো হচ্ছে, কিভাবে ডিফরেস্টেশন হচ্ছে এবং দাবানলের ফলে বন্য প্রাণ ধ্বংস হচ্ছে সেটাও দেখানো হচ্ছে। আর এখানে একটা বিষয় আমি বলে দিই, এটা হচ্ছে তোমার আইসল্যান্ডের একটা বিখ্যাত গ্লেশিয়ার, কুম্বু গ্লেশিয়ার, সেটা 18 মিটার পর্যন্ত পিছিয়ে গেছে গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য, সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে মেরিন লাইফের উপর কিভাবে এফেক্ট হচ্ছে সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিভাবে বিভিন্ন স্তরে পশু পাখি জীবজন্তু বসবাস করে, সেই তাদের উপর কি এফেক্ট হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। আবার এখানে একটা শহর কিভাবে আমরা একদিকে যেরকম ইন্ডাস্ট্রি তৈরি করে ধ্বংস করতে পারি শহরটিকে, আবার সেই শহরের মাঝে গাছ লাগিয়ে সোলার প্যানেল লাগিয়ে মানে বায়ুর দিকে নিয়ে গিয়ে সেই শহরটাকে আবার পুনরুজ্জীবিত করতে পারি। আবার এইদিকে দেখানো হচ্ছে স্বামীজির জীবন, স্বামীজি কিভাবে জন্মগ্রহণ করেছেন, স্বামীজি কিভাবে বেড়ে উঠেছেন, কিভাবে তার বিদেশ যাত্রা, সেই সমস্ত জিনিসগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি। আর এখানে বিশেষ উল্লেখযোগ্য যে স্বামীজি একবার ক্রিকেটও খেলেছিলেন ইংল্যান্ডের টাউন ক্লাবের বিরুদ্ধে, সেখানে তিনি 7-7টি উইকেট নিয়েছিলেন, তো সেটা এখানে দেখানো হয়েছে। আবার এখানে বন্ধুর বাড়িতে যখন শ্রীরামকৃষ্ণের সঙ্গে প্রথম আলাপ হয়, মানে গানের একটা আসরে, সেখানে দেখানো হয়েছে যে স্বামী বিবেকানন্দ কিভাবে গান গাইছেন। আবার এখানে দেখানো হয়েছে যে স্বামী বিবেকানন্দের আধ্যাত্ম জীবনকে কিভাবে তিনি আধ্যাত্ম জগতে এলেন, তার ধ্যান মেডিটেশন সে সম্পর্কে দেখানো হয়েছে। আবার এখানে তার সঙ্গীত চর্চা, তিনি তার বাড়ির থেকেই মানে কিভাবে সঙ্গীত চর্চা শিখেছেন এবং তা প্রয়োগ করেছেন, বন্ধুদের সামনে তুলে ধরেছেন, সেটা দেখানো হয়েছে। এখানে তার গুরুর আশীর্বাদ প্রাপ্ত হচ্ছেন স্বামী বিবেকানন্দ এবং তার যে গুরু ভাই তাদের সঙ্গে সময় কাটাচ্ছেন। আবার এখানে দেখা যাচ্ছে যে স্বামী বিবেকানন্দ যখন তার প্রথম গুরু ভাইদের নিয়ে একটা কাশীপুরে তো সম্ভবত না, হ্যাঁ
ওই ইয়ে যেটা ভূতের বাড়ি বলা হয়, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, প্রথম তিনি একটা ভগ্নপ্রায় ঘরে শুরু করেছিলেন তাদের, হ্যাঁ, বরাহনগরের মঠে, যেটা এখন মঠ তৈরি করা হয়েছে।
বরানগরে
আর এখানে দেখানো হয়েছে যে স্বামী বিবেকানন্দের সেই বিখ্যাত ঘটনা, যেখানে তিনি বিদেশে যেখানে তার জাহাজ থেমেছিল সেখানে এক ব্যক্তি থেকে হুঁকো নিয়ে খাচ্ছিলেন, ভারতীয় ব্যক্তির হাতে। আর এটা স্বামী বিবেকানন্দের সেই গল্পটা যেখানে একজন ফকির শশা খাইয়ে স্বামীজির প্রাণ বাঁচিয়েছিলেন। আবার এখানে চিত্রায়িত হয়েছে সেই ঘটনা যেখানে একটা মহারাষ্ট্রের এক স্টেশনে এক দরিদ্র দলিত স্বামীজিকে চাপাটি খেতে দিয়েছিল, যেখানে সভ্য মানুষেরা তা সহ্য করতে পারেনি, সেই ঘটনাটা দেখানো হয়েছে। আর এখানে দেখা যাচ্ছে যে আমাদের শ্রীলঙ্কা আর তামিলনাড়ুর যে তোমার প্রান্ত, সেইখানে কি রক যেন দাদা, সেই শিলাখণ্ডে স্বামীজি ধ্যান করছেন।
শিলাখণ্ড।
এরপরে এখানে তো সেই তৈরি হয়েছিল সেই বিখ্যাত মন্দিরটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এখানে দেখানো হচ্ছে যে স্বামীজির সেই বিখ্যাত speech, sisters and brothers of America, সেই স্পিচটা যেখানে 5 মিনিটের একটা স্পিচে পুরো আমেরিকাকে তিনি কাঁপিয়ে দিয়েছিলেন।
আবার এখানেও সেই একই জিনিস চিত্রায়িত করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে যে মিস মুলারের বাংলোতে তার সহগামী সহযোগীদের সঙ্গে স্বামীজির সময় কীভাবে কাটিয়েছেন। এখানে দেখানো হয়েছে যে স্বামী বিবেকানন্দ যখন বাড়ি ফিরছেন, মানে বিদেশ হয়ে বাড়ি ফিরছেন, তখন তার সেই অভ্যর্থনা, এটা আমরা দেখতে পাচ্ছি। মার্গারেটকে প্রথম তিনি দীক্ষা দিচ্ছেন, সেইটা। এখানে স্বামীজির ধ্যানকে চিত্রায়িত করা হয়েছে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বীর শহীদদের, যারা সমাজের জন্য তৈরি করার জন্য লড়েছিলেন, আবার দেশ গড়ার জন্য প্রাণ দিয়েছিলেন, সেই সমস্ত বীর স্বাধীনতা সংগ্রামীদের। এর মধ্যে আছে মাস্টারদা সূর্য সেন, দীনেশ গুপ্ত, শচীন্দ্রনাথ সান্যাল, প্রীতিলতা ওয়াদ্দেদার, রামপ্রসাদ বিসমিল, রাজেন্দ্রনাথ লাহিড়ী, আমাদের বিখ্যাত ভগৎ সিং, এটা হচ্ছে তোমার অরবিন্দ ঘোষ, আর সেই বিখ্যাত স্বামীজির ছবিটা। আর এখানে আমরা যে ক্যাম্পে এসেছি, সেই ক্যাম্পের যিনি প্রতিষ্ঠাতা তার ছবিকে এখানে চিত্রায়িত করা হয়েছে। ইনি হচ্ছে আমাদের অখিল ভারত বিবেকানন্দ যুব মহামণ্ডলের প্রতিষ্ঠাতা। এবং এখানে দেখানো হয়েছে যে কিভাবে আমাদের ক্যাম্পটা সম্পাদিত হয়, এখানে কিভাবে লোকজন জড়ো হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন। আবার এখানে আমাদের ক্যাম্পের সম্পর্কে কিছু ছবি দেওয়া হয়েছে। আর এখানে দেখানো হয়েছে কিছু বিখ্যাত বইগুলোকে, যে বইগুলোর মধ্যে কিছু বই আজকে আমরা সংগ্রহ করেছি এখানে। আর এখানে একটা ডিজাস্টার দেখানো হয়েছে, যেখানে রামকৃষ্ণ মিশন কিভাবে সাথে থেকেছে, হ্যাঁ কীভাবে ত্রাণ দিয়েছে সেটাই দেখানো হয়েছে।
লিফট।
আর এটা হচ্ছে আমাদের ক্যাম্প। এভাবেই আমাদের একটা হল তৈরি করা হয়েছে, যে হলে আমরা অনুষ্ঠান গ্রহণ করছি, আমরা অনুষ্ঠান দেখছি। আর এই যে আমাদের অনুষ্ঠানের ফিজিক্যাল ফিটনেস এবং ধ্যান যে তোমার অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানের একটা নমুনা মাত্র। আমরা আজকে যখন পৌঁছেছিলাম ঠিক এভাবেই পতাকা তোলা হয়েছিল, এভাবেই পতাকা প্রতিদিন তোলা হয়। দাদা কটার দিকে জানো? ভোরে,
4টে, ভোরবেলা হচ্ছে 4:50।
ভোরবেলা 4:50-এর দিকে তোলা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর এখান থেকে এই যে দেখাচ্ছিলাম বুক স্টল, বুক স্টল থেকে আমরা কিছু বই আছে সংগ্রহ করেছি। আর এখানে দেখানো হয়েছে যে তোমার এই যে তোমার এক্সিবিশন হলটা, এক্সিবিশন হলটা কেমন দেখতে, সেই এক্সিবিশন হলটা সম্পর্কে। আর এখানে রয়েছে আমাদের সেই বিখ্যাত প্রভাত ফেরি, শেষ দিনের প্রভাত ফেরি। এমন করে নগরকে আমরা পরিক্রমা করে থাকি। দাদা একটু জুম করো, দেখা ওই ছবিটা। এভাবেই আমরা সাধারণত করে থাকি যে সবাই একসাথে লাইন দিয়ে যখন নগর ফেরিটা করি তখন একটা সত্যি অসাধারণ আমরা একটা ফিলিংস পাই, তাই তো? হ্যাঁ। তারপরে এখানে একটা ব্লাড ডোনেশন ক্যাম্প দেখানো হয়েছে, যেটা রামকৃষ্ণ মিশনের ট্রাস্ট থেকেই চলে। তারপর এখানে কিছু নমুনা দেখা হয়েছে আমাদের কি কি কিশোর বাহিনী কিভাবে ক্রিয়াকলাপটা করা হয়। তো এভাবেই আমাদের আরও 5টা দিনে 5 রকম ব্লগ আসতে থাকবে। তো
আচ্ছা, প্রথম দিন।
আজকে প্রথম দিন আমরা যখন এসে পৌঁছেছি, প্রথম দিনের ব্লগটা, এভাবে আরও ছবি আরও ভিডিও সব আসতে থাকবে। তো for better experience please subscribe our channel.